6 মিনিট 33 সেকেন্ড, এটা কি বলে ফেললো টিনু? নিজের অজান্তেই বললো না ইচ্ছে করেই বললো, না মুখ ফসকে বেরিয়ে গেল? সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি, টিনু এখন হচ্ছে কৃষ্ণনগরে আছে, যখন আমি ভিডিওটা করছি তখন পর্যন্ত। এখন যখন ভিডিও পাবলিক হবে আর কি, পাবলিশ হতে হতে যদি ও বাড়ি চলে আসে সেটা আলাদা ব্যাপার। তো এখন দেখতে পাচ্ছি ওর দিদা অসুস্থ, সেই জন্য ও কৃষ্ণনগরে মামা বাড়িতে গিয়েছে। কিন্তু সত্যি কি অসুস্থ মানুষকে দেখতে গেছে? দেখে মনে হচ্ছে তোমাদের? আমার কিন্তু মনে হচ্ছে না। হ্যাঁ, অসুস্থতার খবর পেয়েই হয়তো মায়ের সঙ্গে দাদার সঙ্গে ছুটেছে দিদাকে দেখতে। প্রথম দিন একদম কেঁদে ফেললো, দেখলাম প্রথম দিনের ব্লগে কেঁদে ফেললো, এত কষ্ট। তারপরে দিদা হঠাৎ সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়, ভগবানের কাছে প্রার্থনা করি উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। কিন্তু মানুষ যতটাই এতটা অসুস্থ হলো, সেখান থেকে এতটা সুস্থ হয়ে গেল যে সে কিনা মেলা দেখতে যাওয়া, বৌদির বাড়ি ঘুরতে যাওয়া সব করতে পারলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, হয়তো ওর মা তার মাকে দেখতে গেছে, চলো আমিও তবে আর বাড়িতে বসে থাকি কেন, বসে থাকলেই তো সেই বাবাকে রেঁধে খাওয়াতে হবে, বৌদিও নেই, কাজ করতে হবে, বরাবরই তো কামচোর মানুষ, শ্বশুরবাড়িতে তো কুটোটি মানে নাড়েনি, আমরা দেখেছি সেটা, বরাবরই কামচোর মানুষ। এখানে বৌদিকে দিয়ে কাজ করায়, বৌদির মা এসছে তাকে দিয়ে কাজ করায়, মা মুখের সামনে খাবার বেড়ে দেয়, নিজে তো কুটোটি নাড়ে না। তো সেখানে মা যদি চলে যায়, মায়ের সঙ্গে সঙ্গে যদি আমি না যাই, তাহলে আবার বাবাকে রেঁধে দিতে হবে, ঘরের কাজ করতে হবে, যতই হোক কিছু না করে তো চোখ বুজে থাকতে পারবে না। সেই জন্য মায়ের সঙ্গে তিনিও গেছেন। অসুস্থ মানুষকে দেখতে কতটা ও গেছে, ওর মা হয়তো তার মায়ের টানে গেছে, একদম ঠিক কথা, কিন্তু ও কতটা গেছে সেটা বিষয়ে কিন্তু সন্দেহ আছে। কারণ কেউ যদি অসুস্থ মানুষকে দেখতে যায়, সেখান থেকে আমাকে যেতে বললো, বৌদির বাড়িতে যেতে বললো বৌদির বাবা মা, আর আমি অমনি ড্যাং ড্যাং করে বৌদির বাড়ি ছুটবো, সেখান থেকে মেলা দেখতে যাব, একেবারে খুশির মেজাজে দারুণ দিনটা কাটলো, শেষে বলে আমি ব্লগ শেষ করব, সেটা কখনো অসুস্থ মানুষকে দেখতে গিয়ে হয় না, নর্মালি হয়, ঠিক আছে। তো আমরা দেখছি যে কৃষ্ণনগরে গেছে। একটা কথা বলি তার আগে, যে বৌদিকে দেখালো মামাতো দাদার বউ, মামাতো দাদার বউ অর্থাৎ মামাতো বৌদিকে দেখালো, দেখলাম সেই বৌদিও কিন্তু একদম অল্প বয়স, ওর নিজের বৌদির সমানই। তো সেখানে আমার একটা প্রশ্ন, এখানে কি ওদের ফ্যামিলিতে কি সবার খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়? দাদাকেও দেখলাম খুব অল্প বয়স, মানে দাদা বলো বা বাড়ির মেয়েরা বলো, কেউ কি লেখাপড়া করে না? মানে লেখাপড়ার সঙ্গে কোনো যুক্ত নেই? দেখে তো খুব অল্প বয়স মনেই মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় যে পড়াশোনা কমপ্লিট করে তারপরে বিয়ে হয়েছে, সেটা তো দেখে মনে হচ্ছে না। যেমন টিনুর হয়েছিল আর কি কম বয়সে, টিনুর যে নিজের বৌদি সেও কিন্তু কম বয়স দেখলেই মনে হয়, কারণ দাদাকে দেখেই তো বোঝা যায় বৌদির বয়স কতটা হতে পারে। আর তারপরে হচ্ছে যে বৌদিকে আজকে দেখলাম, মামাতো বৌদি, সেও হচ্ছে দেখলাম অল্প বয়সী একটা মেয়ে, তাহলে পড়াশোনার চল নেই, মানে স্কুলটার লেভেলটা কোনো রকমে পাশ করে কিনা সন্দেহ, বাড়িতে বউ নিয়ে চলে আসে বা ছেলেদের বিয়ে দিয়ে দেয়। যাই হোক, পড়াশোনাটা তো সত্যিই কষ্টের জিনিস, তার থেকে যদি অল্প বয়সে ঘাট থেকে বোঝা নামানো যায়, মানে মেয়েদেরকে পার করা যায়, সেটা অনেক বেশি সুবিধার কিছু কিছু মানুষের ক্ষেত্রে। এদের ক্ষেত্রে মনে হয় এই যে এই কন্যা রত্নটিকে, কন্যা রত্নটি বলে আমি আমার বাপের বাড়িতে থাকবো, তাতে লোকের কি, তাতেও লোকের সমস্যা বলে যে। তো এই কন্যা রত্নটি যখন অল্প বয়সে বাবা কন্যাদান করেছিল, তখন মনে হয়নি যে আমার মেয়েটি বড্ড ছোট, আমি এত তাড়াতাড়ি একে বোঝা মনে করবো কেন, এত তাড়াতাড়ি কেন একে পার করব। এখন মেয়ে রোজগেরে হয়েছে বলে মেয়ে আমার কাছেই থাক, মেয়ে আমার ছোট, মেয়ে আমার অত্যাচারিতা, মেয়ে আমার কাছেই থাক, এই হচ্ছে ব্যাপার। যেই সময়টা পড়াশোনা করাবার, যেই সময়টা নিজের কাছে রাখবার, আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর একজন প্রতিষ্ঠিত ছেলের সাথে বিয়ে দেওয়ার, সেই সব না ভেবে আগে সাত তাড়াতাড়ি কি বলবো কুমারী নাম ঘুচিয়ে দিয়েছে বাবা। এখন মনে হচ্ছে মেয়ে আমার কাছে থাকলেই ভালো। তো যাই হোক, এবারে গেল। তো বৌদিকে দেখে যেটা মনে হলো, তবে খুব ছটফটে প্রাণচঞ্চল, বেশ ভালো লাগলো, কেননা দুই বৌদি আগে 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 ছুটছে, টিনু কিন্তু ওদের সঙ্গে পেরে উঠছে না। দেখলাম বলছে আমি হাঁপিয়ে যাচ্ছি, বলছে আমি হাঁপিয়ে যাচ্ছি। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেও বলেছি যে ওকে দেখে মনে হয় ওর ভেতরে কোনো শরীর খারাপ আছে। ওকে অনেকেই বলেছে যে ভালোভাবে ট্রিটমেন্ট করাতে বা একটা পুরো এইভাবে আনহেলদি খাবার দাবার না খেয়ে, এইভাবে হার্বাল প্রোডাক্ট না নিয়ে, একটুখানি কি ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলতে, একটু নিজেকে পুরো চেক আপ করতে, সেগুলো শোনেনি, কারণ ও কোনো কথাই কিন্তু শোনে না ভিউয়ার্সদেরকে। তো যাই হোক, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, কিন্তু ও যেহেতু কথাটা বললো ব্লগে যে ওদের সঙ্গে আমি পাল্লা দিয়ে পারছি না, হাঁটতে গিয়েও আমি হাঁপিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আসল ব্যাপারটা কি বলতো, ওর হাঁটার অভ্যেস নেই। শ্বশুরবাড়িতে যখন থাকতো চার চাকা চেপে চেপে যেত, এখানে আর কোথায় চার চাকা পাবে, তবু মাঝে মাঝে তিন চাকায় ঘোরে, মানে টোটোতে ঘোরে, বাবার টোটোতে দাদার টোটোতে ঘোরে। তো যাই হোক, আর হাঁটার অভ্যেস একেবারেই নেই, সেই জন্যই হাঁটতে গিয়ে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। তো প্রথমবার যখন যাচ্ছে আর কি, ওই তোমার দিদার বাড়ি যাচ্ছে, মামার বাড়ি যাচ্ছে আর কি দিদাকে দেখতে, স্টেশন থেকে শুরু করলো যে দাদা বৌদি তো কালকে দুপুরবেলায় চলে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চলে গেছে বলেছি, তো সন্ধ্যেবেলা খবরটা এসছে, তাই আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি, দাদা আমি আর হচ্ছে মা, ভোর ভোর বেরিয়ে পড়েছি। দাদা তারপরে বৌদিকে নিয়ে চলে যাবে, একদিন কি দুদিন পরে বৌদিকে নিয়ে চলে যাবে। কিন্তু যেদিন বৌদি চলে গেল সেদিন বলেছিল যে বৌদি এক সপ্তাহ দু সপ্তাহ থেকে আসবে, ওরও তো কষ্ট হয়, বাপের বাড়ি ছেড়ে এসছে, তো বৌদি এক সপ্তাহ দু সপ্তাহ থেকে আসবে। মেনে নিলাম যে মানে অ্যাকচুয়ালি কথার কোনো মিল নেই, দেখবে আজকে একটা কথা বলছে তো কালকে একটা কথা বলছে, আমি কি বলি, আজকে একটা তো কালকে একটা, একই ব্লগে দুবার দুরকম কথা বলে, তো আজকাল তো অনেক পরের ব্যাপার।
তো বললো যে এক সপ্তাহ দু সপ্তাহ পরে বৌদি দাদা গিয়ে আবার নিয়ে আসবে। তো এইখানে আবার বললো দাদা গিয়ে এক দুদিন পরেই নিয়ে চলে যাবে বাড়িতে, বাবা একা আছে তো দাদা নিয়ে বাড়িতে চলে যাবে। হতে পারে, মানলাম যে মা এখানে থেকে যাবে, যেহেতু দিদার শরীর খারাপ, ওখানে রান্না বান্না কাজকর্ম করতে হবে। ওই যে বললাম টিনু হচ্ছে কামচোর, ঠিক সেই কারণে মায়ের সঙ্গে ঘুরু ঘুরু করতে চলে এসেছে। আবার বৌদি গেলে তবে হচ্ছে ও যাবে, কারণ বৌদিকে দিয়েই তো এখন সব কাজটা করানো হয়। তো হচ্ছে মামার বাড়ি আসা হলো, দিদাকে দেখানো হলো, এক ঝলক দেখলাম উনি অসুস্থ, বলল যে কয়েক চামচ জল খেয়ে উনি রয়েছেন, জল খেয়ে রয়েছেন, ডাক্তার বলেছে স্যালাইন দিতে হবে। তো যে মানুষটা এতটা অসুস্থ, সেই মানুষটা যাই হোক মেয়েদেরকে দেখে একটু সুস্থ হয়েছে, শুনে ভালো লাগলো। কারণ সন্তান আর মায়ের সম্পর্ক তো এইরকমই হয়, দেখবে যে কোনো মা আর সন্তানের সম্পর্ক কিন্তু এইরকমই হয়। এই যে এই জিনিসগুলো দেখে ও, এই জিনিসগুলো নিজের মুখে বলে যে মেয়েদেরকে যেই দেখতে পেলো মা সুস্থ হয়ে গেল। নারীর টানটা এমনই হয়, কিন্তু ও নিজে বোঝে না, ও তো নিজে একজন মা, যে ওর সন্তানটা ওকে দেখতে পেলে ও কতটা খুশি হবে, মানে কৃষাণু কতটা খুশি হবে সেটা ও বোঝে না। তেমনি মায়েরাও যেমন সন্তানকে দেখলে খুশি হয়, বা সন্তানরাও যেমন মাকে দেখলে অনেকদিন পর খুশি হয়, সেটা নিজে বুঝতে পারলেও আমাদের কাছে প্রকাশ করে না। হ্যাঁ বন্ধুরা, এইটাই তো ও বললো 6 মিনিট 33 সেকেন্ডে। এই কথাটা তোমরা শুনেছো কি? কোন ব্লগটায় বলো তো? যারা না শুনে থাকবে তারা শুনে এসো। যে ব্লগটায় ও মামার বাড়িতে প্রথম দিন গেল সেই ব্লগটাতে বললো 6 মিনিট 33 সেকেন্ডে কি বললো যে আমারও বুকে কষ্ট আছে, আমি তোমাদের সামনে হাসি মুখে ক্যামেরায় আসি, আমার বুকেও একই জ্বালা যন্ত্রণা অনেক আছে, হাসি মুখে ক্যামেরায় আসি, তোমাদেরকে আমার ভেতরটা আমি দেখাই না, কিন্তু আজকে আর পারলাম না। মানে আজকের কষ্টটা এতটা কষ্ট, মানে দিদার অসুস্থ হওয়াটা এতটাই কষ্টের, দিদাকে দেখে যে যথেষ্ট বয়স্কা বলে মনে হলো, তবু দিদার এই শরীর খারাপের ব্যাপারটা ওর মনে এত কষ্ট দিয়েছে, সেটা ও আর চেপে রাখতে পারলো না, সেটাই ও 6 মিনিট 33 সেকেন্ডে বলে ফেললো। কিন্তু এই যে সন্তান বিচ্ছেদ, আমি বিচ্ছেদই বলবো, দূরে দূরে যেহেতু আছে, কবে ও কি পাবে আইনের মারফত, নিজের সন্তানকে কতদিনের জন্য কাছে পাবে, আদৌ পাবে কিনা, সন্তান কার কাছে থাকতে চাইবে, সেটা অন্য ব্যাপার। তো সন্তানের যে এই বিচ্ছেদ, সন্তান থেকে এই 4 মাস 4.5 মাস ও দূরে রয়েছে, সেইটা ওর কাছে নমিনাল কষ্ট, সেইটা ওর কাছে কিচ্ছু নয়। সেইটাকে ও চেপে রাখতে পেরেছে, সেইটাকে ও ভিউয়ার্সদের সামনে প্রকাশ করতে পারেনি, চোখের জল ফেলতে পারেনি। একটা দিনের জন্য বন্ধুরা দেখেছো যে সন্তানের জন্য মন খারাপ করছে, সন্তানের জন্য চোখের জল ফেলেছে বা সন্তানের নামটি মুখে নিয়েছে। দাঁড়াও, আবার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলতে আসবে আইন মানে মামলা চলছে, এসব এখন বলা যাবে না। মিথ্যে কথা, এগুলো কোনো আইনে লেখা নেই। আমি সবসময় বলি যে মা সন্তানের নাম মুখে নেবে তার জন্য আইন আটকাবে কখনো না। কারণ ওর যদি ওইটাকে কষ্ট বলে মনে হতো তাহলে যখন মাল রিকভারি করতে গিয়েছিল তখন কিন্তু ও একবার হলেও কৃষাণুকে জড়িয়ে ধরতো, সেটা করেনি। তো সেই কারণে এই দিদার অসুস্থতা ওর কাছে এত বড়, এতটা আঘাতও পেয়েছে বলতে পারো এই কয়েক মাসের মধ্যে। কারণ ওর জীবনে ও বলল অনেক জ্বালা যন্ত্রণা চলছে। কে দিল জ্বালা যন্ত্রণা? কারণ ও তো বলেছিল এখন থেকে খুশির সময়, বলেছিল না, মিষ্টি মুখ করেছিল না, মনে আছে বন্ধুরা? মিষ্টি মুখ করেছিল যে এখন থেকে শুধুই খুশি। তাহলে জ্বালা যন্ত্রণাটা কে দিল? ওদিকে তো সন্দীপের পাট চুকে গেছে, ঠিক আছে, ডিভোর্স হলে ডিভোর্স, ও তার ওর সঙ্গে থাকবে না বলেছে, থাকতে চেয়েছিল, এই রিসেন্ট থাকতে চেয়েছিল, কিন্তু সন্দীপের জবাবে ও মোড় ঘুরে নিয়েছে। তাহলে জ্বালা যন্ত্রণাটা কে দিল? কিসের জ্বালা যন্ত্রণা? তাহলে কি ওর প্রেমিক বা নতুন বর জ্বালা যন্ত্রণা দিচ্ছে, কোনোভাবে মানসিক চাপে রেখেছে, নাকি সন্দীপের কাছে ফিরতে পারছে না বলে মনের ভিতরে জ্বালা উঠছে? মনে তো হচ্ছে না কৃষাণুর জন্য কোনো জ্বালা আছে। তাহলে কিসের জ্বালা যন্ত্রণা যেটা আমাদের সঙ্গে ও লজ্জায় শেয়ার করতে পারছে না? কারণ যে কাণ্ড ঘটিয়ে এসেছে, যে কাণ্ড তারপরে আবার মাল রিকভারি করতে গিয়ে করেছে আমরা দেখেছি, তারপরে সেই লজ্জাতেই কি তাহলে আমাদের সঙ্গে সেগুলো ও শেয়ার করতে পারছে না? মানে এই কষ্টটা ওর মনের মধ্যে আছে, কৃষাণুর জন্য কোনো কষ্ট নাই। তবে যেটা বললো যে এত কষ্ট চেপে রেখেও ও আমাদের সামনে কিছু শেয়ার করেনি, কিন্তু দিদারটা আর পারলো না, আর ধরে রাখতে পারলো না দিদার অসুস্থতা, পুরো কেঁদেই ফেললো। বুঝলাম? তাহলে সন্তানের থেকেও দিদার প্রতি ওর টান বেশি। আচ্ছা, ওর যখন সন্তানে মনই ছিল না, যে একটা সন্তানকে পৃথিবীতে আনার আগে মানসিকভাবে প্রিপেয়ার হতে হয়, সে যখন ছিলই না, কেন কচি খুকি তো, উনি তো নিজেই একদম মানে কি বলবো দুগ্ধপোষ্য ছোট্ট সোনা মেয়ে, একদম বেবি ডল, তো সে কি আর সন্তানের জন্য মানসিকতার আসে, প্রিপেয়ার হয় কখনো? কখনো প্রিপেয়ার হয় না। তো যাই হোক, হঠাৎ করে হয়তো ভুলে খেলতে খেলতে হয়ে গেছে আর কি। তো সেই জন্যই মনে হয় সন্তানের প্রতি ওর কোনো টানটা হয়নি, কোনো দিনই হয়নি। যদি হতো তাহলে সেই দিন সেই রাত্রে ও ফিরে আসতে পারতো না। ওই যে বললো 17ই আগস্ট, 17ই আগস্টের পর এই মামার বাড়িতে এলাম বলল। তার মানে আমরা ধরে নিলাম, অনেকে বলেছিল যখন ওর বাড়িতে থাকতো না, অর্থাৎ ওর দাদার সঙ্গে ও দাদা ওকে মেরে তাড়িয়ে দিয়েছিল, যেটা শোনা কথা ওর দিদিভাইয়ের কথা থেকে, তখন অনেক অনেক ভিউয়ার্স বলেছিল যে ও মামার বাড়িতে থাকে, ঠিক আছে, যারা ওকে সাপোর্ট করেছিল। কারণ আসল সত্যিটা আমরা জানি ও কোথায় সেই কটা দিন ছিল, কার সাথে ছিল আমরা সবাই জানি, এখন আর নাই বা বললাম। কিন্তু আমরা যখন ওগুলো নিয়ে ভিডিও করতাম যে ওখানে আছে, তখন কিছু কিছু ভিউয়ার্স এসে আমার বর ওখানে মাংস রান্না করছে তার ঝাঁঝ মশলার, তো আমার সেই সমস্ত টিনুর ভিউয়ার্সরা এসে বলতো জানো ও মামার বাড়িতে থাকে। কিন্তু আজকে টিনু বলে দিল যে 17ই আগস্টের পর এই প্রথম মামার বাড়িতে আসা।
আবার বলো না যে বরকে দিয়ে খাটাচ্ছি, আমার বর রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই জন্য রাতের রান্নাটা ওই করে। এক মিনিট দাঁড়াও, জল গলায় ঢেলে একটুখানি ক্ষান্ত হলাম আর কি। তো যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, তাহলে সেই কষ্টটা ওর কাছে কিছুই নয়। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে একটা মেয়ে কতখানি পাষণ্ড হলে পরে বলে যে আমি এই কষ্টটা লুকিয়ে রাখতে পারলাম না, সবচেয়ে সেরা কষ্ট হচ্ছে দিদার অসুস্থতা। কিন্তু সত্যিই কি তাই? দ্বিতীয় দিন দেখলাম সে ঘুরতে বেরিয়ে গেল, কোথায় না বৌদির বাপের বাড়ি যেতে বলেছে বলেই ছুটে যেতে হলো, নিমন্ত্রণ করে গেছে না, নিমন্ত্রণ করে গেছে। আর বৌদির বাড়িতে গিয়ে, বৌদির বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, মেলা ঘোরা, সমস্ত কিছু কমপ্লিট। আবার মেলায় যখন ঘুরছে তখন হচ্ছে যা যা খরচপাতি হয়েছে, এবং 60 টাকা টোটো ভাড়াটা দুবার তিনবার শোনা গেল ব্লগে। মানে যাদের একে হচ্ছে পাঁচজনকে ওকে টানতে হয়, প্লাস এখন আবার বৌদির বাপের বাড়ি ধরেছে, কারণ বাপের বাড়ি থেকে এতদিন এসেছিল কুটুম, ভালো মন্দ খাওয়া দাওয়া চলেছে, এবং বৌদির মাকে নিয়ে, বৌদিকে নিয়ে, আরেকজন বৌদিকে নিয়ে, সবাইকে নিয়ে মেলা ঘুরতে যাওয়া। তাহলে 60 টাকা টোটো ভাড়া, দেখি এখন আবার কত নেয়। মানে এই যে কীরকম মানসিকতার মানুষ ওর চারপাশে ঘুরছে যে ও সঙ্গে আছে এবং ও রোজগেরে বলে কেউ একটি পয়সাও বের করছে না। এবং এই যে কি কিনবি, নেবি নেবি, নে নে নে, না নাও, কি একটা বললো আর কি, কাকে দুই বৌদির মধ্যে কাউকে হবে, কি নেবে, কানের না কি টাইপের দেখছিল বৌদি, বললো কানের না গার্ডার না কি নেবে, নাও নাও নাও, মানে যা খরচা সব হচ্ছে টিনুর। তাহলে এরকম একটা টাকার কল পেলে, টাকার মেশিন পেলে তাকে মানুষ কি আর হতচ্ছাড়া করে? কখনো করে না। যখন ছিল না তখন করেছে, এখন নিজেরা আফসোস করে যে কি ভুলটাই না করেছি। তা ওই বৌদির মাও গেছে সঙ্গে, সেও মানে একটি নোট বের করেনি, কারণ হচ্ছে ওই যে বললো দেখি এখানে টোটো ভাড়া 60 টাকা নিয়ে নিল, দুজনে আসলাম 30 30 60, এখন আবার মেলায় যাচ্ছি অনেকটাই দূর, দেখি কত টাকা নেয়। আক্ষেপের সুর, কি করবে টিনু, এমন কাজ করেছো। আর ওইখানে নিজের শ্বশুর বাড়িতে খালি আমার টাকা, আমার বাড়ি, আমার পয়সায় বাড়ি, আমার টাকা আমার টাকা করতে। অ্যাকচুয়ালি আমার টাকা আমার পয়সায় বাড়ি, ওইটাই তোমার শখ। এইখানে যেগুলো দিচ্ছ না, ভূতের পিছনে দিচ্ছ আর কি, সেটা এখন নয়, কিছুদিন পরে বুঝতে পারবে। তো বাড়িতে ফিরে আসা, মামি মাসি সকলের জন্য কানের দুল কিনে আনা, ফুল কিনে আনা, বাদাম ভাজা কিনে আনা। বাদাম ভাজা কিন্তু আরেকজনেরও প্রিয়, কার প্রিয় যাই হোক তার কথা এখন আর মনে পড়বে না। তো সেও কিন্তু বাদাম ভাজা খেতে ভালোবাসে, আমরা দেখতে পাই ব্লগে, তার ব্লগে দেখতে পাই বাদাম ভাজা খেতে সে ভালোবাসে। কিন্তু বাদাম কিনতে গিয়ে একবারও কি তার কথা মনে পড়লো না?
কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু এইটুকু তোমাদেরকে জানাতে এলাম, টিনু কিন্তু বিরাট বড় আঘাত পেল, বিরাট বড় আঘাত পেল, যেটা ওর সন্তান বিচ্ছেদের থেকেও বেশি বড়, যেটা কিনা আর চেপে রাখতে না পেরে আমাদের সঙ্গে শেয়ার করে ফেললো। এতদিন ওর অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, জ্বালা, কষ্ট, অনেক জমানো ব্যথা ওর বুকে, তবুও হাসি মুখে ক্যামেরার সামনে আমাদেরকে খুশি করবার জন্য, অর্থাৎ ভিউয়ার্সদেরকে খুশি করবার জন্য এসছে। কিন্তু এই আঘাতটা এত বড় আঘাত পেলো দিদার অসুস্থতা, সেটা কিন্তু ও আর চেপে রাখতে পারলো না, এসে ক্যামেরার সামনে কেঁদে চোখ মুছে ফেললো। অথচ পরের দিন আবার ঘুরু ঘুরু করতে যাওয়া, অর্থাৎ ওর কাছে সবটাই হচ্ছে কুমিরের কান্না, কুমিরের কান্না, জানো তো, মানে কারোর প্রতি ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ ওগুলো দিয়ে মনে হয় ভগবান ওকে তৈরি করেনি, কারোর প্রতি নেই এই জন্য। তো চলো এইটুকুই বলবার ছিল। যদি কোথাও আমার সাথে একমত হও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, অনেকেই দেখছো সাবস্ক্রাইব না করে, প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর যারা প্রথমবার দেখলে তারা তো অবশ্যই করবে। চলো আজকে আসি, টাটা।